রবিবার ভোর রাতে মেমারি থানার অন্তর্গত দুর্গাডাঙ্গা এলাকায় দুধের ট্যাঙ্কারের সঙ্গে পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষ। আনুমানিক ভোর তিনটে সাড়ে তিনটে নাগাদ এই দুর্ঘটনা ঘটে। একটি বারো চাকা দুধের ট্যাঙ্কারের সঙ্গে বিপরীত দিক থেকে আসা পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষ হয়। এর ফলে বোলেরো গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। অপরদিকে দুধের ট্যাঙ্কারটা কোনো ক্ষতি না হলেও নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজলিতে পড়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে মেমারি থানার পুলিশ। গাড়ি দুটিকে রিকভারি ভ্যানের সাহায্যে তোলা হয়। কমল বরার রিপোর্ট, খবর সাত দিন, মেমারি।
দাদা, কি হয়েছিল বলুন।
এখানে আবার এটা বোধহয় চতুর্থবারের মতো আর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে গত রাতে, মানে এই- এই রাতে ভোর তিনটের সময় মেমারি থেকে একটা পিক আপ ভ্যানে ডিম আসছিল এবং সাতগাছিয়া থেকে একটা দুধের গাড়ি, আমুল দুধের গাড়ি, লোড বোঝাই গাড়ি সে আসছিল। হঠাৎ করে ড্রাইভারের যেটা বললেন যে পিক আপ গাড়িটা হঠাৎ করে সে হচ্ছে গিয়ে তার ডান দিকে বেশি চেপে দেওয়ার কারণে অ্যাক্সিডেন্টের ভয়ে এই গাড়িটা হচ্ছে গিয়ে নেমে যায়, কিন্তু তারপরেও হচ্ছে গিয়ে পিক আপ ভ্যানটা এসে একে মেরে দেয় দুধের গাড়িকে। তো পিক আপ ভ্যানটাকে থানা তুলে নিয়ে গেছে, তার ফ্রন্ট গ্লাস ফ্রন্ট গ্লাস সব ইয়ে হয়েছে, লুকিং গ্লাস ফ্রন্ট গ্লাস এগুলো ভেঙেছে। এইটার বেশি ক্ষতি হয়নি, কিন্তু এটা নয়নজলিতে নেমে গেছে।